দুর্গাপুরে জাতীয় সড়কের উপর ডাম্পারের সাথে চার চাকা গাড়ির সংঘর্ষ। ঘটনায় অল্পের জন্য প্রাণে বাঁচলেন চার চাকা গাড়িতে থাকা চালক এবং আরোহী। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের কোর্টমোড় সংলগ্ন 19 নম্বর জাতীয় সড়কের উপর। সূত্রের খবর, এদিন দুর্গাপুরে বেসরকারি হাসপাতালে চিকিৎসা করিয়ে বাড়ি ফিরছিলেন হীরাপুরের বাসিন্দা সৌভিক সাহা এবং তার স্ত্রী রুবি সাহা। আর সেই সময় হঠাৎই চার চাকার গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ডাম্পারের পিছনের চাকায় গিয়ে ধাক্কা মারে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি ট্রাফিক রাজকুমার মালাকার জানান,
ওই 3টে 52-54 নাগাদের ঘটনা। ছোট একটি কারে করে তিনজন প্যাসেঞ্জার ছিলেন, ওনারা ফিরছিলেন দুর্গাপুরের দিকে। তো ওলকোট মোড়ের কাছে যথারীতি যে সিগন্যাল পোস্ট আছে তার পাশে ওনারা যখন পেরিয়ে যেতে যাচ্ছিলেন, তখন থার্ড লেন দিয়ে কোনো একটি বড় ডাম্পার আসছিল। তো ছোট যে কারটিতে করে তিনজন প্যাসেঞ্জার ছিলেন, তারা কিছুটা ডান দিকে টার্ন করার কারণে এবং পাশাপাশি ডাম্পারটি তার থার্ড লেন দিয়ে আসার কারণে ওদের মধ্যে একটা ক্ল্যাশ হয় এবং যার ফলে ছোট গাড়িটি ভীষণভাবেই ক্ষতিগ্রস্ত হয়েছে। ফর্চুনেটলি গাড়িতে যারা ছিলেন তাদের আঘাত তেমন কিছু লাগেনি। আমরা সবাই আছি, উপস্থিত আছি, ওনাদের সব রকম সাহায্য আমরা রেন্ডার করেছি।
তারা মিশন হসপিটাল থেকে আসছিল যেটা জানা গেল।
হ্যাঁ, একদমই ঠিক, ওরা মিশন হসপিটাল থেকেই ট্রিটমেন্ট করিয়ে হীরাপুরের দিকে আসানসোলে কোনো জায়গায় ফিরছিলেন। তো পথিমধ্যে এরম অবস্থা। আপাতত ওনারা সবাই সুস্থ আছেন।
কারো কোনো কিছু হবে?
না, কারো তেমন কিছুতেই ওনারা আঘাত পাননি।
কাউকে আটক করেছে?
এখন অবধি কিছু হয়নি। আমরা পরিস্থিতি সামাল দিয়ে বাদবাকি যা কাজ করার নিশ্চয়ই আমরা আইনগত ব্যবস্থা জানি আমরা।
Bureau report, the Epaper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award 2024 আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call 9609604638 অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.
Action টেসার HDHMR board চাই।
ওই সবুজ বোর্ড বের করে দে।
কিন্তু এটা অ্যাকশন টেসার HDHMR board নয়।
সব সবুজ বোর্ড এক রকমের হয়।
এটা কি উইপোকা বোরার রেজিস্ট্যান্ট আর ওয়াটার রেজিস্ট্যান্ট?
আমরা তো আছি। যে কোনো সবুজ বোর্ড HDHMR মনে করে বাড়িতে আনলে পস্তাতে হবে, কারণ শুধু অ্যাকশন টেসার HDHMR board হলো ওয়াটার, টার্মাইট এবং বোরার রেজিস্ট্যান্ট।